প্রিয় বন্ধু সকল, আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি ফকিরগঞ্জ ওয়াহাব বাজারের পিছনে যেটা জিও ব্যাগের কাজ হইতেছে সেই স্থানে। এই যে জিও ব্যাগের কাজটা যে হইতেছে, এখানে তো আপনারা জানেন যে দুইটা নৌকা দিয়া এই জিও ব্যাগের কাজ করতেছে ওয়াহাব বাজারের পিছনে। আজকে কিভাবে ভাঙছে আপনাদেরকে আগে দেখাই, তারপরে কিছু বলি। এই দেখেন অবস্থা, ওয়াহাব বাজার তিনালি হয়তো আজকে যেভাবে ভাঙছে, যদি এভাবে ভাঙে দুই দিনে ওয়াহাব বাজার তিনালি উঠে যাবে একবারে। তো এই দেখেন, এই যে কাজটা করতেছে, আপনি দেখাই, উপরে যায় দেখাই অল্প। এটা হইলো জিও ব্যাগের কাজ ওয়াহাব বাজার পিছনে। এখানে একটা নৌকাতে কাজ করে আর ওই সাইডে একটা নৌকাতে কাজ করে, দুইটা নৌকা দিয়া এই কয়েকদিন কাজ করলো। তো আমি জানেন যে এতবার এই ভিডিওর মাধ্যমে ডিপার্টমেন্ট এবং যেনারা কাজ করতেছেন ওনাদেরকে বলছিলাম যে কমসে কম দশটার থেকে পনেরোটা নৌকা দিয়ে এই সাইডে কাজ করা লাগবে। তো আসলে এই কাজের মধ্যে কোনো গুরুত্ব নাই। এমপি এমএল এর ফান্ড দিয়ে কাজ করতেছে তিরিশ লাখ টাকার, একটা একটা নৌকা দিয়ে কাজ করতেছে। পানিটা এসে লাগতেছে ডাইরেক্ট এই জিও ব্যাগে। এই লাগার পরে পানিটা পাক দেয়, ডাইরেক্ট পাক দিয়া এইভাবে এই যে ঘনাইছে এই সাইডে, জিও ব্যাগের এই সাইডে ঘনাইছে, এই যে ঘনাইছে। ঘনার পরে এই সাইডে যেটা ভাঙলো আজকে, বৃষ্টি যখন বৃষ্টি হইলো তখন আর কি, এখনও ভাঙতেছে। ভয় এখানে আইছি এই দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে কিন্তু বহুত জায়গা ইতিমধ্যে ভাঙলো আর কি। মানে স্থানীয় মানুষ আছে ওনাদের থেকে আসলে
ব্যাগের কাম তো আমাকে ব্যক্তিগত ইমার্জেন্সি আরও বাড়ান নাকি,
ভালো লাগে, দুইটা নৌকাতে কাজ করতেছে।
দুইটা লোকের কাজ হয় নাকি, কমসে কম দশ পনেরোটা লোক লাগাই দিলে দুইটা দুইটা জায়গায় সাতটা সাতটা চোদ্দোটা লোক লাগাইলে তাও মানে ইমার্জেন্সি কামটা এগিয়ে আগ বাড়াই গেত, যার ফলে ভাঙাটা কমতো।
এই যে ঘনাইছে, যে এই যে কাজটা, এই যে ঘনে যে ভাঙতেছে, এই যে তিনালি ওয়াহাব বাজার তিনালি, এইভাবে যদি আর দুই দিন ভাঙে তিনালি থাকবো।
তিন আর দুই দিন আর একদিনই কুলাবো না, আজকে যে হিসাবে ভাঙছে আর একদিন ভাঙলেই বাজার রাস্তা পাইয়ে যাবো, পাইয়ে যাবো।
এই আজকে যেভাবে ভাঙছে আর কি, ওয়াহাব বাজার তিনালি যাবো আর কি।
খুব ভাঙা ভাঙছে।
তো চাচা আছে কি কি বলবেন আসলে?
কি কমু, এই দেশের পরিস্থিতি হিসাবে তো আমাদের থাকা ভয়াবহ। এই একটা দুটা নৌকা দিয়ে কাম করে, এ কামে কিছু ধরা দেবো না। এদিকে চাপাই আনলো আমাদের ব্রহ্মপুত্রে, মেঘালয় যে পাই হারলাম, এদিকে মারবো নদী ছট, ওইদিকে মারবো মেঘালয়ের দিকে ছট। তাই আমরা যামু কোন জায়গায়, সে জায়গাটা স্থায়ী নাই আমাদের। আর যেভাবে কামগুনা করতেছে, এ কামে কোনো ভ্যালু বুঝতেছি না।
যেভাবে এটা রাখ জিও ব্যাগটা দিছিল আছে মোটামুটি ভালোই আছে।
হুম
আর এই ঘোড়াটা যদি জাম করে, এটা হাতে যদি এটা জাম করে যে এটা হাতে কিছু স্কুল অল্প একটু এগিয়ে যায় তাহলে যে হামিদাবাদের না সিস্টেম একটা টোক হবো, বাকি বাইরে কি হবো চর পড়বো, কি জানি আর নাও ভাঙা হারে।
যে দুই জায়গায় জিও ব্যাগ ফালাইতেছে, ওই দুই জায়গায় ভাঙছে কি?
হ্যাঁ, দুই জায়গায়। হ্যাঁ, না ভাঙে
না, ভাঙে না, ভাঙে না।
ওই দুই জায়গায় ভাঙে নাই, কিন্তু এখানে ধার ডালাই গিয়া মানে ওই সাইডে ঘন হয়েছে আর কি, পাক পড়ছে, ঘন হয়েছে, ঘন হয়ে ভাঙতাছে আর কি।
নাই, দুই জায়গায় ভাঙে নাই, দুই জায়গার চাইরের মধ্যে হ্যাঁ আমরা পাক পড়ছে।